এই দেখো এখানটায় পেরেছে। এখানে দেখো এগুলোর ভেতর কচু গোল গোল করে কেটে দিয়েছে।
এটা এগুলো
তো ওয়াইনের গ্লাসে আমি রস, খেজুরের রস ভরে ফেলেছি। Good morning, welcome back to my channel. তো এখন ঘড়িতে বাজে 5:30, আর বাইরে পুরো অন্ধকার কুয়াশায় ভর্তি। আর আমরা রেডি হয়েছি, তার কারণ আমরা যাচ্ছি আজকে খেজুরের রস আনতে। প্রতি বছরই আমাদের যাওয়া হয় আগে পিছে করে, তো এখন রেডি হয়ে গেছি। আর অথেন্টিক গাছ থেকে খেজুরের রস পাড়ছে, আর ওখানে যদি পারি তো ওখানে খেজুরের রস তৈরি করে, তো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো যদি পারি তো। আর আমরা আপাতত রেডি রেডি হয়ে গেছি, তো এখন দেরি করব না, 5:30 বেজেই গেছে, এখন বেরিয়ে যেতে হবে আমাদেরকে। তো চলো আর বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মানে কী কী রাস্তায় কী কী মানে কীরকম রাস্তা কীরকম আছে, তো সেটা তোমাদেরকে বেরিয়ে দেখাচ্ছি।
বাইরেটা জাস্ট দেখো পুরো। এইদিকে সর্ষে ক্ষেত আছে, আর ওখানে রজনীগন্ধারও দেখলাম লাগিয়েছে রজনীগন্ধা। এই দিকটা দেখো সর্ষে ভুঁই আর সর্ষে ভুঁই, খুব সুন্দর লাগছে। সর্ষে না, এটা সর্ষে ভুঁই তো,
এটা সর্ষে, এটা
এই এটা রজনীগন্ধা আর এটা হচ্ছে সর্ষে ভুঁই। আর এটা শিম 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 গাছ লাগিয়েছে। আর এটা লঙ্কা গাছ, নিয়ে যাবো তুলে যাওয়ার সময়।
আর এটা হচ্ছে লঙ্কা,
আর এইদিকে রয়েছে, এইদিকেও সর্ষে ভুঁই।
এটা বাগান।
আর এটা হচ্ছে ভুতুরে,
ভুতুরে
ভুতুরে বাগান।
বলো।
এটা হচ্ছে ভুতুরে বাগান, মানে জঙ্গল। দেখো গাছগুলো এরকম হয়ে রয়েছে, ভয়ই লাগছে এরকম। আমরা প্রায় চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, তো গিয়ে দেখা যাক ভাগ্যে কি আছে না আছে। চলো, একজন পেরেছে, দেখো নিচে সব রাখছে পেরে পেরে গাছ থেকে। এই যে এই যে এই যে
এবার বলো।
নামি,
হ্যাঁ, রস নিতে এসছি।
এই দেখো এখানটায় পেরেছে।
এটা দেখো বুতুল, এটা দেখো কাকু উঠছে।
কোথায়? এই কাকুটাকে চেনা চেনা লাগছে না? আমরা আগেও দেখেছি মনে হচ্ছে।
তো আগে এসেছো, নিয়েছো, চেনা লাগবে না।
না মানে
হ্যাঁ হ্যাঁ, না নিয়ে যাবো। হ্যাঁ, তো প্রত্যেক বছরই নেওয়া থাকে। এবার রস কেমন হয়েছে?
আমি ভাবছিলাম মাঘের দিকে আসবো, তারপর ভাবলাম যে না ইয়ে করে আসি, পরে আসি। কি কচু দেয় এগুলো?
এখানে দেখো এগুলোর ভেতর কচু গোল গোল করে কেটে দিয়েছে।
মাঠ কচু?
দাদাটা বললো এখানে কচু দিয়ে রাখে, তার কারণ ছেলেপেলে এসে শয়তানি করে রস খায়, তো এই জন্য ওরা কচু দিয়ে রাখে।
গাটি কচু দেওয়া থাকে নাকি? হ্যাঁ, বললাম গাটি কচু দেওয়া থাকে না, না মাঠ কচু?
আর বাকিগুলোতে দেখো নেই, একটা দুটোতে আছে।
না না, ওগুলো এটা কচু, মানে ভীষণ গাল লাগে এগুলো।
কাকু চলে যাচ্ছে এখন। আমরা দুভার রস নিলাম, দুটো ভারে 6.5 লিটার মতো আমাদের হয়েছে, 6.5 লিটার হয়েছে। এখন আর একটু বেঁচে গেছিলো, আমাদের বোতলে ধরেনি, তো ঠিক আছে।
আর একটু বেঁচে গেছিল ওটা।
ও লাস্টের দিকে ওরা বললো নোংরা, ওগুলো কিছু হবেও না। এখন এক একটা ভার 200 টাকা করে নিয়েছে আমাদের থেকে, এক একটা ভার 200 টাকা করে।
এক একটা ভার 200 টাকা করে।
আমরা আগের বার এসেছিলাম তখনও তো সেম দামই ছিল, তাই না?
হ্যাঁ, বছর এক দু তিন বছর ধরে এরকমই পাচ্ছি।
বছর 2-3
এটা হচ্ছে অ্যাকচুয়ালি ন্যাচারাল আর পিওর। এটা যদি তোমরা মার্কেটে খেতে যাও, ওটার সঙ্গে এরা চিনি গুলিয়ে জল মিশাবে, কারণ এই ন্যাচারালি এটার ভালো স্বাদ আছে। এরপর চিনি গুলিয়ে জল মিশাবে, তাতেও যথেষ্ট মোটামুটি মিষ্টি পাবে। বাট এই ন্যাচারাল জিনিসটার যা টেস্ট, সেটা তোমরা কখনো ওই রাস্তাতে বিক্রি করা মিশানো জিনিসে সে টেস্টে পাবা না। এটা একটা আলাদা আলাদা।
রাস্তায় যত যেখান থেকেই খাও না কেন ওখানে চিনি মেশানো থাকবে, ওই টেস্ট এই টেস্টের তফাৎ অনেকটা। আর এটা আমরা পুরো গাছ থেকে পাড়া দেখছি, তাই না?
আর এটার থেকে আমরা গুঁড়ো বানাবো,
আর এটার থেকে আমরা গুড়ও বানাবো বাড়িতে গিয়ে, সে pure গুড়, সেটা তোমাদেরকে দেখাবো, খুব টেস্টি হয়।
pure গুড়,
আর স্পেশালি মাঘ মাসে সব থেকে বেস্ট রস পাওয়া যায়। মাঘ মাসে পুরো ঘন থাকে, মিষ্টি থাকে, আলাদা একটা স্মেল আলাদাই হয়।
পুরো ঘন থাকে।
তো মাঘ মাসে অতক্ষণ লেট করার মানে লোভ সামলাতে পারিনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
চুরি করে নেবা, নিয়ে চলে যাওয়া, ফাঁকা হয়ে গেছে।
এগুলো সব নিয়ে নিয়েছে ওরা। তো চলো এখন যাই আমরা। এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এখন এগুলোকে সব ঢালবো, এর মধ্যে ছেঁকে নেব, কারণ আমাদের ছাঁকা হয়নি। আর কারণ ভেতরে দেখো পুরো নোংরা নোংরা হয়ে আছে, সেই জন্য এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে, ছেঁকে নিতে হবে। আর এটা থেকে আমরা এখন গুড় বানাবো, তো সেটা তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কত ময়লা, বড় বড় পিঁপড়ে আছে, এমনিও অন্য নোংরাও আছে, জন্যই এগুলোকে সব ছেঁকে নিতে হয়। তো ওয়াইনের গ্লাসে আমি রস, খেজুরের রস ভরে ফেলেছি, তো এখন খাবো ফার্স্ট।
খুব মিষ্টি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ দারুণ, সকালবেলা দারুণ লাগছে খেতে। আর তোমরাও যদি পারো তো গ্রামে এসে অথেন্টিক খেজুর গাছ থেকে পেরে, এরকম খেজুর গাছ থেকে পেরে তো খেজুর গাছ থেকে পেরে এরকম পিওর রস খেও। তো দেখো আমাদের খাওয়ার পরেও আমাদের এতটা রস বেঁচে গেছে, আর আমরা একটু বেশি করে রস এনেছিলাম, তার কারণ আমরা গুড় বানাবো বলে। আর হচ্ছে আমরা এর আগেও বানিয়েছি। আর এটাকে জাস্ট কিছুই না, এটাকে হিটে দিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো জাল দিতে হবে, তাহলে আমাদের গুড় হবে। এই অথেন্টিক পুরো পিওর গুড়, এটা খুবই টেস্টি হয় খেতে। তো এটা চালু করে দিই, এটাকে জাস্ট জাল দিতে হবে ব্যাস, আর কোনো কিচ্ছু না।
ঘন্টা ধরে জাল দিতে হবে।
1.5 থেকে 1.5 ঘন্টা প্রায় তোমাদের জাল দিতেই হবে, 1 ঘন্টাতে কিচ্ছু হবে না। তো কীরকম হয়েছে, পুরো লালচে কালার আর ঘন হয়ে গেছে পুরো। আর এখানে ফেনাগুলো তুলে রেখে দিয়েছি, ওপর থেকে ফার্স্টে যে ফেনাগুলো উঠেছিল। আর দেখো অনেকটা, মানে এতটা ছিল এতটাই চলে এসেছে, এখনও আরও কমবে, এখনও অনেকটা হওয়া বাকি আছে। আর সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘর পুরো গন্ধ হয়ে গেছে, পুরো গুড়ের, খেজুরের গুড়ের গন্ধ বেরোচ্ছে। তো এখানে আমাদের pure khejurer gur রেডি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর পুরো লাল টকটকে হয়েছে কালারটা। তো একটু চেক করে দেখি, খুব মিষ্টি লাগছে খেতে, খুব সুন্দর গন্ধও আসছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা।